উদ্যোক্তা ভাই বোনেরা যারা ছোট ব্যবসা পরিচালনা করছেন অথবা প্ল্যানিং করছেন, আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো যেটি আপনার কাজে লাগবে। সেটি হচ্ছে, জামানা বদলে যাচ্ছে খুব দ্রুত, ভবিষ্যৎ সবসময় আনপ্রেডিক্টেবল, আমরা জানি না কি হতে যাচ্ছে, কারণ আমরা প্রযুক্তির জামানার মধ্যে অলরেডি প্রবেশ করেছি, AI এর জামানায় আমরা প্রবেশ করেছি। আপনি যেমন একটা ব্যবসা করতে গেলে মার্কেটের হালচিত্র সবসময় আপনি আপডেটেড থাকেন, ঠিক তেমনি আপনাকে AI এর ব্যাপারে সম্যক আপডেটেড থাকতে হবে। সম্পূর্ণ আনপ্রেডিক্টেবল এবং এর ছোঁয়া কিন্তু সব জায়গায় লেগেছে জীবনের এবং লাগবে, বিশেষ করে ব্যবসাতে। আমরা দেখছি, খেয়াল করছি এবং আপনিও খেয়াল করবেন আমি শিওর, যদি দেখেন যে আগের চাইতে দোকান অনেক ভাড়ায় পাওয়া যাচ্ছে। কারণ কি, ছোট ছোট ব্যবসাগুলি বসে যাচ্ছে। টেকনোলজির ফলে ডাইরেক্ট অনলাইনের ব্যবসা অনেক বেড়ে গেছে। করোনার সময় যেভাবে বেড়ে গেছে সেটা কিন্তু এখনও ক্রমবর্ধমান। তো ফলে হংকং সহ পৃথিবীর বিভিন্ন শহরে আমরা দেখছি যেখানে দোকান ভাড়ায় পাওয়াই যেত না বা লিজে পাওয়াই যেত না, সেখানে অনেক দোকান পড়ে রয়েছে। এর সাথে সাথে আরেকটি ব্যাপার জড়িত আছে, সেটা হচ্ছে বড় বড় জায়ান্ট যারা আছে, বড় বড় মার্চেন্ট, তারা কিন্তু এই ছোট ছোট ব্যবসাগুলিকে যদি বলি এক প্রকার গিলে খাচ্ছে। They want to expand in their way. দেখুন, আপনার হয়তো একটি স্ন্যাক্স বার রয়েছে, আপনি অনেক মুখরোচক খানা বা ফাস্ট ফুড বিক্রি করেন। এখন দেখবেন আপনি সারা বিশ্বের অনেক জায়গাতেই, এবং এগুলি বাড়ছে, যে সুপার মার্কেটের একটা কর্নারে তারা একটি স্ন্যাক্স সেন্টার খুলে বসেছে। সেখানে টেক অ্যাওয়ে হচ্ছে, অথবা বসার জন্য বন্দোবস্ত করে দিচ্ছে, অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার বন্দোবস্ত করে দিচ্ছে এবং মানুষ সেখানে খাচ্ছে। সো একই রুফের নিচে তারা সেন্ট্রাল এসির ভিতরে কেনাকাটাও করছে, একটু খাবার দাবারও খেয়ে নিচ্ছে। ছোট ব্যবসাগুলি কিন্তু এভাবে মার খেয়ে যাচ্ছে। সো এই জিনিসটি কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, টেকনোলজিকে আত্মস্থ করতে হবে অথবা সেটাকে গ্রহণ করতে হবে। কথায় বলে, if you cannot beat them, join them. So টেকনোলজিকে bit করার কোনো ক্ষমতা বা প্রযুক্তিকে আমরা করতে পারবো না, কারণ আমরা অলরেডি এই জামানার মধ্যে প্রবেশ করেছি। ভবিষ্যৎ আনপ্রেডিক্টেবল, আমরা ছোঁয়া সর্বত্র দেখছি। তো ছোট ব্যবসায়ীরা একটু সাবধানী হয়ে টেকনোলজির সাথে কাজগুলি করলে আপনাদের জন্য ভালো হবে বলে মনে করি। কারণ কি, যখন পুঁজি কম তখন কিন্তু বড় ব্যবসায়ের সাথে কম্পিটিশন করতে হলে আপনাকে কিছু ব্রেইনস্টর্মিং করতে হবে, যে উপলব্ধ যে সুযোগ সুবিধা টেকনোলজি আছে সেগুলির সাথে ফ্রেন্ডলি হতে হবে, অ্যান্ড then নতুনত্ব আনতে হবে, খুবই জরুরি।
এই জামানাটা খুবই একটি শক্ত জামানা, সবসময় জামানা শক্ত, কিন্তু এই যে একটি কথা আছে না, বিচক্ষণতার পরিচয় দিলে it will be okay for you. কারণ কি, পানি যতই হোক হাঁস ভাসবে, কম্পিটিশন যতই হোক, যে ব্যবসা করে উপরে যাওয়ার বা ব্যবসা করার সে কিন্তু সুন্দরভাবে করবে। তো এই দুটি জিনিস মনে রাখবেন যে জায়ান্টরা সব জায়গাতেই তাদের যদি বলি থাবা বসাচ্ছে এবং টেকনোলজিও থাবা বসাচ্ছে। এখন ছোট ব্যবসায়ীদের এর মধ্যে তার নিজস্ব উপায় রাস্তা বের করে নিয়ে যেতে হবে, বের করতে হবে। ধন্যবাদ, আরেকটি ভিডিওতে কথা হচ্ছে।